কে এই এম নাজমুল ইসলাম? বিসিবির এই পরিচালক প্রথমে তামিম ইকবালকে নিয়ে মন্তব্য করলো, সেখান থেকে একটি সমালোচনার জন্ম দিল, তারপর থেকে একের পর এক সমালোচনামূলক কথা বলেই যাচ্ছে। পরবর্তীতে তিনি একটি প্রেস কনফারেন্সে বলেন, ক্রিকেটারদের কোনো ক্ষতিপূরণ দেবে না। সাংবাদিকরা প্রশ্ন করেন কেন দেবেন না, তার জবাবে তিনি বলেন কোনো ব্যাখ্যা হবে না, কারণ তারা যখন খারাপ খেলে তখন কি আমরা তাদের থেকে টাকা ফেরত চাই? তাদেরকে এত বছর ধরে আমরা বেতন দিচ্ছি, তারা এখনও পর্যন্ত বাংলাদেশের জন্য কোনো মেজর ট্রফি জিতে আনতে পারেনি, সেক্ষেত্রে আমরা তাদেরকে কোনো জবাবদিহি করব না। এ সকল কথা শোনার পরে খেলোয়াড় সমিতি কোয়াব থেকে জানানো হয়, যতক্ষণ পর্যন্ত এম নাজমুল ইসলাম পদত্যাগ করবে না ততক্ষণ পর্যন্ত সকল ধরনের ক্রিকেট খেলা থেকে খেলোয়াড়রা তারা নিজেদেরকে সরিয়ে রাখবে, অর্থাৎ বয়কট ঘোষণা করেছে। এইভাবে চলতে থাকলে বিসিবি কিংবা বাংলাদেশের ক্রিকেট ভবিষ্যৎ কী হবে সেটা বলতে পারছি না। আর যদি এইভাবে চলতে থাকে তাহলে শ্রীলঙ্কার মতো অবস্থা হতে পারে, বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে সাসপেন্ডও করা হতে পারে আইসিসি থেকে, যেহেতু সরাসরি কোনো রাজনৈতিক হস্তক্ষেপ করা যাবে না খেলার ভিতরে। কিন্তু এখন দেখা যাক বিসিবি ও কোয়াব থেকে এটার কোনো সমাধান আসে কি না।